ডিফারেন্ট আইটেম ভাইয়া, এটা আসলে আমি অনেক বছর আগেই ট্রাই করেছিলাম, বাসায় ট্রাই করেছিলাম আর কি।
আপু, 100 টাকায় বিক্রি করলে কি লাভ হচ্ছে আপু?
হচ্ছে ভাইয়া, আল্লাহর রহমতে।
লাভ হচ্ছে?
জি।
আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখানে তো সবাই কেক বিক্রি করে, আপনি কি বিক্রি করছেন আপু?
না ভাইয়া, আমি কেক করছি না, আমার ডিশ হচ্ছে গোলাপ জামুন বিরিয়ানি।
এটা হচ্ছে গোলাপ জামুন বিরিয়ানি।
জি।
এটা হচ্ছে কত টাকা করে বিক্রি করছেন আপু?
প্লেট 100 টাকা।
100 টাকা।
জি।
100 টাকা বিক্রি করলে কি লাভ হচ্ছে আপু?
হচ্ছে ভাইয়া, কারণ আমি এখানে জাস্ট 2 পিস দেওয়া হচ্ছে।
আচ্ছা আপু, সবাই তো কেক নিয়ে আসে, আপনি কেন বিরিয়ানি নিয়ে আসলেন?
ভাইয়া আমার আসলে যেটাতে আমি পারি আর কি, আমার এক্সপার্টাইজ যেটাতে আমি সেটাই নিয়ে এসেছি।
আপু এটা কি হোমমেড না আপনি বাসায় তৈরি করছেন?
জি জি।
এটার ভিতরে কি কি আছে আপু একটু বলেন তো?
ভাইয়া এটা হচ্ছে পোলার চাল দিয়ে করা এবং চিকেন দেয়া, এবং এগুলো হচ্ছে চিকেনের মিট বল, কিন্তু এটাতে ফুললি চিকেনের কিমা ইউজ করা, আদার্স অন্য কিছু না। আর কোয়েল পাখির ডিম আছে, বিভিন্ন রকমের বাদাম দেয়া আছে। উদ্যোগ নেওয়ার কারণ ভাইয়া রান্না পারি, তাই একটু ট্রাই করে দেখতে চাচ্ছিলাম যে আসলে আমার রান্না সবাই বলে আর কি ভালো, তো আপনাদের কাছে কেমন লাগে এটা জানার।
এটার সাথে কি কি আছে আপু?
এটার সাথে রাইস, দুইটা মিট বল আর কোয়েল পাখির ডিম, আর বিরিয়ানির সাথে আলু মিক্স করা আছে।
এই যে কোয়েল পাখির ডিমও আছে নাকি আপু?
জি, এবং এটা সার্ভ করা হয়েছে চেরি এবং বাদাম দিয়ে।
আচ্ছা।
পর্দা তো আসলে যার যার ব্যক্তিগত বিষয়, যার যার ইচ্ছে।